আচ্ছা বলুন তো, জগন্নাথ তো ভগবান, তাহলে তার আবার জ্বর হয় কিভাবে? 15 দিন ধরে জগন্নাথ কেন এবার জ্বর লীলা করেন আর আমাদেরকে দর্শন প্রদান করেন না? এর কি কারণ আছে? এর কারণ হলো, জগন্নাথ প্রথমে দর্শন প্রদান করেছিল নীল মাধব রূপে শবর জাতিকে, তারপরে সেখান থেকে দারুব্রহ্ম রূপে সেবা পেলেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ এবং পুরীতে জগন্নাথ দেব পূজিত হতে শুরু করলেন। কিন্তু সেই যে শবররাজ বিশ্বাবসু, যার কাছে নীলমাধব রূপে জগন্নাথ আবির্ভূত হয়েছিলেন, সেই শবররাজের সেবা পাওয়ার জন্য জগন্নাথ অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন এবং তাকে যত বড়ভাবে, যত রাজকীয়ভাবে সেবা পূজা করা হোক না কেন, জগন্নাথের সব সময়ই সেই শবর জাতির সেবা নেওয়ার জন্য প্রাণ আনচান করতে থাকেন। তো 300 বছরের 350 দিন জগন্নাথের সেবা করে থাকেন ইন্দ্রদ্যুম্ন মহারাজের কর্তৃক প্রদত্ত ব্রাহ্মণেরা। আর সেই ব্রাহ্মণেরা কারা? তারা হচ্ছেন বিদ্যাপতির সন্তানেরা, যারা বিদ্যাপতির ব্রাহ্মণ পত্নীর গর্ভে আবির্ভূত হয়েছিলেন। এবং এই যে 15 দিন, এই 15 দিন জ্বরলীলার মাধ্যমে জগন্নাথ নিজেকে আবৃত করে ফেলেন এবং এই 15 দিন সেবা করেন। এই যে শবররাজ বিশ্বাবসুর যে কন্যার সাথে বিদ্যাপতির বিয়ে হয়েছিল, সেই ঔরসে যে সন্তানেরা জন্মগ্রহণ করেছিলেন তারা তো শবর, তাদের সেবা গ্রহণ করেন এই 15 দিন ধরে। আর অন্য যে শবরেরা রয়েছিলেন, যাদের কাছে নীলমাধব রূপে জগন্নাথ আবির্ভূত হয়েছিলেন, তারা জগন্নাথের রন্ধন কার্য করেন সারা বছর ব্যাপী। তো ওই শবরদের একান্ত পার্সোনাল সেবা গ্রহণ করার জন্য জগন্নাথ এই জ্বরলীলা করে থাকেন। এবং এই 15 দিন জগন্নাথ বাইরে কোনো দর্শন প্রদান করেন না, একদম তাদের কাছে থাকেন। এবং তাদের যে তারা তো ভালো করে মন্ত্র জানে না, তারপরে সেরকম আচারবিধি জানে না, তারা তাদের ভালোবাসা দিয়ে জগন্নাথের সেবা করেন। তারা জগন্নাথের হাত পা মাসাজ করে দেন, গা টিপে দেন, মাথা টিপে দেন। তো এই সব ধরনের সেবা জগন্নাথ প্রাণ ভরে গ্রহণ করেন। এবং এই 15 দিন জগন্নাথ যে পথ্য গ্রহণ করে, ওনারা মন্দিরের ভিতর থেকে বেরও হন না, ওই 15 দিন ধরে সেগুলো ওখানে জমাতে থাকেন। এবং 15 দিন পর যখন এই সমস্ত কিছু বের হয়, তখন মনে হয় যে এগুলো যেন ফ্রিজে রাখা ছিল, এত সুন্দর, এত সতেজ থাকে এবং সেগুলো সকলে প্রসাদ রূপে গ্রহণ করতে পারে। তো জয় জগন্নাথ। জগন্নাথ কত কৃপালু চিন্তা করুন। হরি বল।